মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা হজের দুই নম্বর আয়াতে আরো কঠিন ভয়াবহ পরিস্থিতির কথা বলেছেন। যখন কিয়ামতের দিন সিংহায় ফুৎকার দেওয়া বিকট আওয়াজ হবে, এই আওয়াজটা কি পরিমাণ ভয়ঙ্কর আওয়াজ, এর উপমা, এর উদাহরণ আমাদের কারো পক্ষে দেওয়া সম্ভব না। এই উপমাটা কেউ চিত্র তুলে ধরার পক্ষে সম্ভব নয়। এই পৃথিবীর যত আপনার জ্ঞানীগুণী মানুষ যারাই আছে না কেন, কারো পক্ষে সম্ভব না কিয়ামত দিবসের এই আওয়াজের ভয়ানক চিত্র কতটা ভয়ঙ্কর এটা বলা সম্ভব না। এই আওয়াজ থেকে বাঁচার জন্য পবিত্র কোরআন বলছে আমরা কি করি, যে যখন আওয়াজ হয় তখন আমরা ভয়ে কানের মধ্যে নখ দিয়ে আওয়াজ থেকে বাঁচতে চাই। আওয়াজ আওয়াজেই ধ্বংস হয়ে যায়, আওয়াজেই ধ্বংস হয়ে কিছু অনেক কিছু হয়ে যায়। আওয়াজ বিশাল বিকট শব্দ, এই বিকট শব্দতেও অনেক ইতিপূর্বে অনেক উম্মতকে শাস্তি দেওয়া হয়েছে। বিকট শব্দতে তারা সহ্য করতে পারে, কান ফেটে মারা গেছে, বিকট শব্দ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হজে বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত। প্রত্যেকটা গর্ভধারিণী মহিলা সেই দিন না, যারা সেদিন দুধ পানকারিণী, যারা দুধ পান করাচ্ছে যে মায়েরা, তার বুকের শিশু পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, এই শিশুকে দুধ পান করানোর কথা ভুলে যাবে সেই দিন। এটা কি কোনো মায়ের পক্ষে সম্ভব? মা কান্না করার আগেই মা তাকে দুধ পান করায়, আর মা যখন যখন শিশু কান্না করে তখনই তখন তো মা তো ছটফট করে যে বুঝতে পারছে যে আমার শিশুর ক্ষুধা লেগেছে, তাকে দুধ পান করাচ্ছে। অথচ সেই দিন মা তার শিশুকে, সন্তানকে দুধ পান করাবে না। শুধু কি তাই দেখেন, এরপরে বলছে কি, ওয়াতাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, প্রত্যেকটা গর্ভধারিণী মা তার পেটে যে বয়সেরই বাচ্চা আছে সাথে সাথে গর্ভপাত করে ফেলবে, সাথে সাথে গর্ভপাত করে ফেলবে। চার মাস সাড়ে চারে গর্ভপাত, পাঁচ মাস গর্ভপাত, আট মাস গর্ভপাত, যে বয়সে পেটের মধ্যে থাকুক না কেন এমন ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, এতটাই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে যাবে, এতটাই টেনশনের মধ্যে পড়ে যাবে, এতটাই অস্থির হয়ে যাবে, এই গর্ভ আর থাকবে না, সাথে সাথে গর্ভপাত করে ফেলবে। কতটা ভয়ানক দিন সেই দিন। এরপরে বলা হলো যে ওয়াতারান্নাসা সুকারা, তুমি মানুষকে দেখবে মাতাল হয়ে যেন ঘুরতেছে, কিন্তু আসলে কেউ মদ খায় নাই। ওয়াতারান্নাসা সুকারা, মদ খালে যেমন এদিক সেদিক উল্টাপাল্টা ঘুরে পড়ে যাচ্ছে, ঠিক এরকম ভাবে তারা মাতালের মতো ঘুরতে থাকবে। আল্লাহ বলছেন ওয়ামা হুম বিসুকারা, কিন্তু তারা কিন্তু মাতাল না, মানে তারা কিন্তু মদ খায় নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু এরকম হইল কেন? কারণ আল্লাহর আযাব বড় কঠিন। আল্লাহর আযাব আসলে আর কোনো পরিস্থিতি নাই যে তাকে ঠিক রাখতে পারে। এভাবে।